এই ছোটু, মেয়েটা এত দিন পর বাড়িতে এলো, তুই ওকে আবার অপমান করছিস?
এত দিন পরে বাড়িতে এসেছে বলেই ভালো মন্দ যা বলবে আর মাপ পেয়ে যাবে তা তো হতে পারে না।
কি বলেছি আমি? কি এমন বলেছি?
কি এমন বলেছো সেটা তুমি নিজে বুঝতে পারছো না দিঠি?
বারে, তোমাকে তো ওরা ডেকেছিল, তুমিও তো গেছিলে।
হ্যাঁ, আবার ডাকলে আমি আবার যাব, তাতে তো কোনো বাধা নেই। কিন্তু তার মানে সেটাকে যে আমি আমার থাকার জায়গা হিসেবে ব্যবহার করব তার তো কোনো মানে নেই।
আমি কি সে কথা বললাম?
হ্যাঁ, সেই কথাই তো বললে যে আমার ওখানে যাওয়ার কোনো অসুবিধে নেই, আমি যখন ইচ্ছে তখন ওখানে চলে যেতে পারি।
সত্যি কথা বলো তো, তুমি যেতে পারো না? তুমি গেলে কি ওরা খুশি হবে না, না তোমাকে জায়গা দেবে না?
দেখো, ওরা খুশি হবে কি ওরা জায়গা দেবে সেটা বড় কথা নয়। বড় কথাটা হচ্ছে আমি খুশি হব কিনা, আমি সেই জায়গাটা নেব কিনা। তুমি এতদিন ধরে আমাকে দেখেও সেটা বুঝতে পারোনি দিঠি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর ঝামেলা করিস না তো। মেয়েটার মনের উপর দিয়ে কত বড় একটা ঝড় বয়ে গেছে সেটাও তো বুঝতে হবে ছোটু।
সেটা তো কারোর বোঝার কথা ছিল, আমার পাশে থাকা উচিত ছিল, কিন্তু কই, একবারও একবারও খোঁজ নেয়নি, একবারও জানতে চাইনি পাপা কেমন আছে, একবার দেখতে পর্যন্ত গেল না পাপাকে। আমার পাপার অনেক দোষ থাকতে পারে, কিন্তু আমার কাছে আমার পাপা the best. আমি আমার পাপাকে খুব ভালোবাসি, আর ভালো না বেশি বা কি করব? আরেকজন যে ছিল সে তো চলে গেছে আমাদের ছেড়ে। পাপা তো আমাদের ছেড়ে কোথাও যায়নি। পাপা বারবার আমাদের ওই বাড়িতেই ফিরে এসেছে। পাপার সেকেন্ড ওয়াইফ ভালো ছিল না, ভালো না হওয়া সত্ত্বেও তাকে নিয়ে পাপা ওই বাড়িতেই থেকেছে। পাপা যখন ওই বাড়ি থেকে চলে গেছিল তখন আমাকেও নিয়ে গেছিল, কারণ পাপা জানতো যে আমি পাপাকে ছেড়ে থাকতে পারি না, পাপা আমাকে ছেড়ে থাকতে পারে না। বাকি দুই ছেলে তো পাপাকে নিয়ে কোনোদিনই কনসার্ন নয়। আমি পাপার সঙ্গে থাকি, পাপার দেখভাল করি।
দিঠিদি, এই দিঠিদি, দেখি কেঁদো না, তুমি কাঁদলে যে আমাদের খুব খারাপ লাগে গো।
বৌদি কোথায়?
বৌমা বাপের বাড়ি গেছে, আজ তো নেই। আর তুমি আজ এখানে থেকে যাও দিঠি, ওখানে তো তোমার বৌদি আছে নিশ্চয়ই।
হ্যাঁ বৌদি আছে, তবে তারা ফিজিক্যালি শুধু আমাদের বাড়িতে থাকে, বাদবাকি সময় তো ওই বাড়িতেই চলে যায়। ওখানে তো এখন হাসি খুশি আনন্দ, ভালো ভালো খাবার দাবার আছে, ওরা ওখানেই থাকতে ভালোবাসে। আর আমাদের বাড়িটা তো সবসময় কিরম একটা দুঃখে ভরে আছে, কেউ তো আর ভালো নেই এখানে, তাই ওরাও থাকে না।
দিঠি, তুমি নিজের দাদাকে অসম্মান করতেও একবার দ্বিধা করছো না, একবার ভাবছো না? মানে তুমি বলতে চাইছো তোমার দাদা ভালো ভালো খাবার খাওয়ার জন্য ওখানে যায়? মানে সে নিজে খেতে পারে না, তার নিজের খাওয়ার ক্ষমতা নেই? নিজেকে কোথায় নামাচ্ছ তুমি দিঠি?
আমি তো বলিনি সেটা একমাত্র কারণ, আমি বলেছি সেটাও একটা পার্ট। ওই বাড়িতে তো এখন শুধুই আনন্দ, হই হুল্লোড়, ভালো ভালো খাবার দাবার, খবর তো সবই পাই।
আচ্ছা দিঠি, হই হুল্লোড় না হওয়ার কি আছে? তুমি কি চেয়েছিলে তোমার মা সারা জীবন দুঃখ বুকে পড়ে বসে থাকবেন? নিজের মাকে একটা বিষাদ প্রতিমার মতন দেখতে তোমার ভালো লাগতো? এই যে তোমার মা এখন কত আনন্দ করছেন, সাজগোজ করছেন, মজা করছেন, এটা তোমার দেখতে ভালো লাগছে না? তাহলে দিঠি তুমি একবার ভেবে দেখো তুমি কতটা স্বার্থপর একজন মেয়ে। তুমি যদি সত্যি সত্যি তোমার মাকে ভালোবাসতে তাহলে নিজের মায়ের জন্য এগুলো চাইতে। ভালোবাসো না তাই চাইছো না। আসলে দিঠি তোমার তোমার ভালোবাসাতেই গণ্ডগোল আছে।
নিজের মায়ের ক্ষেত্রে হলে বুঝতে পারতে। আমাকে এই কথাটা বলা খুব সহজ ঐতিহ্য।
ঠিক আছে ঠিক আছে, আমার নিজের মায়ের ক্ষেত্রে হলে আমি বুঝতাম কি বুঝতাম না সে প্রশ্নটা এখন তোলা থাক, কিন্তু আমি এই বিষয়ে তোমার সাথে আর কোনো রকম কোনো আলোচনা করতে চাই না। এটা তোমার পারিবারিক বিষয়, তুমি কি করে হ্যান্ডেল করবে সেটা তুমি বোঝো। আমাকে তোমার পরিবার নিয়ে কোনো কথা তুমি বলতে এসো না, আমাকে ইনভলভ করো না প্লিজ।
আচ্ছা কি হচ্ছে কি রে? হ্যাঁ ছোটু, তোরা সব সময় কেন এত অশান্তি করিস সেটাই তো আমি বুঝে পাই না।
আমি কি বলেছি বলো তো কাকিমা? তুমি দেখো দেখো কিরম ভাবে কথা বলছে আমার সঙ্গে।
দিঠিমা দেখো, যা ঘটার তা তো ঘটেই গেছে, এগুলো থেকে তুমি বেরিয়ে এসো দিঠিমা। দেখো তুমি একটা শিক্ষিত মেয়ে, ডাক্তার মেয়ে, তোমার মা যদি ভালো থাকেন তাহলে মেয়ে হিসেবে তোমার তো ভালো লাগার কথা বলো। হ্যাঁ হ্যাঁ, আমি জানি যে তোমার পাপার ইনসিডেন্টটা তোমাকে কষ্ট দিয়েছে, ওই দুর্ঘটনাটার জন্য তোমার মায়ের উপর রাগ করাটা স্বাভাবিক, হ্যাঁ আমি স্বীকার করি। কিন্তু মা তুমি যদি একটু নিরপেক্ষভাবে ভাবো তাহলে দেখো যে ওই দুটো মানুষ, তাদের মধ্যে বনিবনা নেই, এক ছাদের তলায় থেকেও তারা সংসারটা একসাথে করতে পারছিলেন না। করতে পারছিলেন কি? সেখানে দাঁড়িয়ে তোমার বাবা অনেক দিন আগেই সরে গিয়েছিলেন, আজকে তোমার মা সরে গেছেন, সেটাই তো স্বাভাবিক, তাই না? এটার মধ্যে তো অস্বাভাবিক কিছু নেই দিঠিমা। আর দেখো, তোমার বাবা মা চাইলে কি একসাথে পারতেন সংসারটা করতে?
আসলে ও কি ভাবে বলো তো বাবা, ওর মায়ের সাথে যা কিছুই ঘটে যাক না কেন, ওর মা ওর পাপার সাথে ওই বাড়িতেই থাকবে। সব কিছু ঘটে যাবে, কিন্তু ওর মা একই রকমই থাকবে, বাবাকে সেবা করবে।
হসপিটালের তাহলে নাটক করে দেখতে এসেছিল কেন? আমরা তো কেউ চাইনি। ওনাকে দেখলে যে আমার পাপার খারাপ লাগে সেটা উনি বুঝতে পারেন না?
যদি খারাপই লেগে থাকে তাহলে ওনাকে ছেড়ে দিয়েছিলেন কেন? দিনের পর দিন ওনারই চোখের সামনে একজন অন্য মহিলার সাথে বসবাস করেছেন, ওনাকে কষ্ট দিয়েছেন। এই ব্যাপারটা কোনোদিনও ভেবে দেখেছো?
না, তাহলে কি হবে? কি হবে তাহলে? তাহলে আমার মায়ের পাপাকে শুলে চড়ানো উচিত।
দিঠি, তার মানে তোমার কাছে এটা কোনো অন্যায় নয়। যেদিনকে তোমার জীবনে এরকম একটা ঘটনা ঘটবে না দিঠি, তুমি সেদিনকে বুঝবে যে কত বড় একটা মূর্খের স্বর্গে বাস করছো তুমি, কতটা ভুল জিনিসকে নিয়ে প্রতিবাদ করে চলেছো।
যাগে যা, আর কথা বাড়াস না। দিঠিকে একটু কিছু খেতে দিবি, কাকলি তো বাড়িতে নেই। বলবলি তুই চল তো আমার সঙ্গে হাতে হাতে করে দিবি।
মা তুমি যেও না, আমি যাচ্ছি। আগেই যেতাম, আসলে টিঠিদি কথা বলছিল বলে যাইনি। টিঠিদি আমি আসছি। হ্যাঁ
দিঠিমা, তোমাকে আবার আমি সাজেস্ট করছি, তুমি একটু নিরপেক্ষ হয়ে ভাবো। দেখো, এখান থেকে যদি না বেরোতে পারো না, তাহলে তোমার কেরিয়ারের চরম ক্ষতি হয়ে যাবে মা।
আমার কেরিয়ারের আর কিছু বাকি নেই কাকু।
না না মা, এরকম বলো না। এত ভালো ডাক্তার তুমি, এত প্রসার হয়েছে, আগামী দিনে তোমার আরো নাম ডাক হবে, তুমি দেখো। দেখো, আমরা জানি সন্তানের কাছে বাবা মা দুজনেই খুব প্রিয়। হ্যাঁ, কারুর কারুর ক্ষেত্রে একদিকে একটু পাল্লা ভারী থাকে, এটাও জানি, কিন্তু দিঠি, দিঠি তুমি তোমার মাকে ভালোবাসো না?
বাঁচতাম হয়তো একদিন, কিন্তু এখন আমি ওই ভদ্রমহিলার নামও উচ্চারণ করতে চাই না।
আমি ভাবতে চাই না যে আমার মা এমন একজন স্বার্থপর মহিলা যে আমার বাবাকে মৃত্যুর দিকে চালিত করতে পারে।
আচ্ছা দিঠি, আজ যদি তোমার মা সুইসাইড করতেন, তুমি কি এটা বলতে পারতে যে তোমার পাপা তোমার মাকে মৃত্যুর দিকে চালিত করলো? তোমার মা আজ সুইসাইড করতে পারেননি, তাই জন্যে তুমি এই কথাটা বলার সুযোগ পেলে না। আসলে কি বলতো দিঠি, তোমার পাপা একজন খুব দুর্বল মানুষ। তার চারপাশ থেকে যখন সবাই চলে গেছেন, তিনি যখন বুঝেছেন যে কোনো মতেই তোমার মা বা তার প্রাক্তন স্ত্রী তার কাছে ফেরত আসবেন না, কোনো কিছুই তার কন্ট্রোলে নেই, তখন সেই ফ্রাস্ট্রেশনের জন্য তিনি আত্মহত্যা করতে গেছেন। এটা তুমি বোঝো?